রাধে রাধে, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো আজকে সকাল থেকে কিন্তু প্রচণ্ড বৃষ্টি আরম্ভ হয়েছে, আর এই বৃষ্টির দিনে কিন্তু আমার একদমই বিছানা ছেড়ে উঠতে ইচ্ছে হচ্ছে না, কিন্তু অনেকটা সকাল সকালে উঠতে হয়েছে এবং এই প্রচণ্ড বৃষ্টিতে দাঁড়াও দেখাই তোমাদের। এই দেখো কি প্রচণ্ড বৃষ্টি পড়ছে। এই বৃষ্টিতে কিন্তু আমাকে উঠতেও হবে এবং বাইরে যেতেও হবে। তো যেতে যখন হবে আর কি, দেরি করে কী লাভ। তো আমি এদিকে উঠে রেডিও হতে চলে এসেছি, জামা টামা পরে রেডি হয়ে যে চুল আঁচড়াতে চলে এসেছি। তো আমি একটা কথাই ভাবছি যে যদি আমি স্টুডেন্ট হতাম তাহলে কিন্তু আজকে এই বৃষ্টির অজুহাতে আজকের দিনটা আমি ঠিক কামাই করে ফেলতাম, কিন্তু কিছু করার নেই। আমরা নিজেরা না ভাবলেও আমাদের চারপাশের মানুষজন আমাদের বুঝিয়ে দেয় যে আমরা বড় হয়েছি বা আমাদের বয়স বাড়ছে, তাই দায়িত্ব আমাদের নিতে হয়। তো যাই হোক, ছোটোখাটো হলেও একজন টিচার, তো টিচারের তো যতই হোক অজুহাত দেওয়া যাবে না। তো সেই অনুযায়ী আমি রেডি হয়ে নিচ্ছি। আর আমি যে স্টুডেন্ট না একবারে সেটা বলবো না, স্টুডেন্টও আবার টিচারও, যাই হোক। তো আমি এদিকে রেডি হয়ে নিয়েছি। আর রেডি হতে হতে আমি একটা কথাই ভাবছিলাম যে ছোটোবেলায় ভাবতাম টিচাররা কি মজাতেই থাকে, আসে পড়ায় চলে যায়, আরামে থাকে, কিন্তু বিশ্বাস করো ধারণাটা যে কতটা ভুল আমি এখন খুব ভালোভাবেই বুঝতে পারছি। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি দেখো প্রায় রেডি হয়ে গেছি। তো ঘড়িটা পরছি, এরপর ওড়নাটা নেব, তাহলেই হয়ে যাবে। আর এই বৃষ্টির দিনে আমি ভাবলাম যে আজকাল সাইকেল নিয়ে যাব না, আমাদের বাড়ি থেকে, আমাদের বাড়ির সামনে দিয়ে ওই স্টুডেন্টদের গাড়ি যায়, তো ওই গাড়িতেই চলে যাব আজকাল। তো এই যে রেডি হয়ে আমি বেরিয়ে পড়েছি। তো আমি বললাম আমার সাথে একটু চ, একা একা যাবো, তুই একটু দাঁড়াবি, আমি গাড়িতে উঠে পড়লে তুই চলে আসবি। কিন্তু বিশ্বাস করো গাড়ি যে চলে যাবে, মানে ওই যে বলে না আমরা পরিকল্পনা করে রাখলেই হয় না, সব কিছুই আর কি মানে কর্মফল। তো যাই হোক, এটা এমনি একটা কথা বললাম। তো গাড়ি কিন্তু আগেই বেরিয়ে গেছিলো। আমি গিয়ে দশ মিনিট দাঁড়ানোর পর যখন গাড়ি আসেনি তখন কাকাকে ফোন করার পর বললো হ্যাঁ গাড়ি চলে বেরিয়ে গেছে। তখন আবার কি আমি আবার সাইকেল নিয়ে বেরোলাম, দেরি করে তো লাভ নেই। আসলে আমি ভাবছিলাম টোটো পেলে টোটোতেই চলে যাব, গাড়ি চলে যাওয়ার পরে আমি ভাবলাম, কিন্তু একটা টোটোও যাচ্ছে না, মানে বৃষ্টিতে বেরোয়নি হয়তো কেউ। তাই আমি ভাবলাম দেরি করে কি লাভ, সাইকেল নিয়েই যাই আস্তে আস্তে। তো চারিদিকে দেখো বৃষ্টিতে পুরো মাঠঘাট ভর্তি হয়ে গেছে। তাই আমি একটু এখানে দাঁড়িয়ে আর কি ভিডিওটা নিচ্ছিলাম। এই যে চারিদিকে দেখো কত জল হয়ে গেছে। তারপরে আমি আর ভিডিও করিনি বৃষ্টির মধ্যে। এই যে স্কুলে পৌঁছেও গেছি, আর এই যে স্টুডেন্টরাও প্রায় চলেই এসেছে। তারপরে আমি স্কুলে ঢুকে যাওয়ার পর আর কোনো ভিডিও টিডিও করা হয়নি। এখানে সব গাড়ি দাঁড়িয়ে আছে, স্টুডেন্টদের গাড়ি। এই ধরনের ভিডিও কিন্তু আমি খুব একটা বানাই না, বানাই না বলতে গেলে, কিন্তু জানি না আজকে কি মন হলো বৃষ্টির মধ্যে যাব, আমি ভাবলাম একটু ভিডিও বানাই। তো কিন্তু তারপরে দেখো ভিডিও করা না থাকলে যা হয়, আমি মাথা থেকে বেরিয়ে গেছে যে ভিডিও করব বা কিছু। আর স্কুলের মধ্যে এগুলো করা উচিত না, তো আমি করিও নি। তো এসে দেখি একজন এসেছে, তো এখানে ছাতা টাতা সব দেওয়া আছে। আর স্কুলটা সামনে এই যেরকম গাছপালা আছে, সত্যি গাছপালা আছে বলে দেখতে কিন্তু খুবই মানে ভালো লাগে, বা গরমের সময় এই নিচেটা প্রচণ্ড ঠান্ডা ঠান্ডা থাকে। তারপরে বৃষ্টি থেমেও গেছিলো, তারপরে ক্লাসও হয়েছে, স্কুল হয়েছিল, তারপর আর ভিডিও টিডিও নিইনি। তারপর শেষের দিকে প্রজেক্টারের ক্লাসে, যে এটা বাচ্চাদের ক্লাস, এটা হচ্ছিলো। ওদের ক্লাসটা নিতে নিতে আমি এদিকে হোমওয়ার্কের খাতাগুলোও চেক করে নিচ্ছিলাম। তারপর তো আর কি এখানে ক্লাস হচ্ছিলো আর আমিও বসেছিলাম এখানেই। তা ভাবছিলাম যে এই স্কুলে আসার পর থেকে আমি মানুষের এত কথার সম্মুখীন হয়েছি যে তার বলার না। তো কী ধরনের কথা বা কী কথা সেগুলো আর বলছি না ভিডিওতে। আর আমার মনে হয় যারা সরকারি চাকরি করে তারাও বোধহয় এত কথার সম্মুখীন হয় না। তো যাই হোক, যাদের বলার তারা তো বলবেই, তাতে তুমি ভালোই করো আর খারাপই করো, যাদের বলার তারা বলতেই থাকবে। তো ওয়েদার কিন্তু একদম মানে একদম না, একটু হলেও পরিষ্কার হয়েছে, বৃষ্টি একদম ছেড়ে গেছে। আর এরপর এটা হচ্ছে ক্লাস থ্রির প্রজেক্টারের ক্লাস হচ্ছিলো। তো ভিডিওটা আর কন্টিনিউ করছি না, এখানেই শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও।